আমরা বাঙালি তো ল্যাংটা করলে ক্রাম দেওয়া যায়, কাপড় খুলে মারা হচ্ছে। এখন যদি আমি হঠাৎ করে যাই বিশেষ পরীক্ষা দিই তাহলে মানুষ কিন্তু আমার পাস বলবে না। আমরা তো কেউ সঠিকভাবে রাজনীতি করি না, আমরা দশজনের বাঁচানোর ক্ষেত্রে রাজনীতি করি না, আমাদের পেট বাঁচানোর ক্ষেত্রে আমরা রাজনীতি করি।
সকাল থেকে
এখন যদি আমি হঠাৎ করে যাই বিশেষ পরীক্ষা দিই তাহলে মানুষ কিন্তু আমার পাস বলবে না, পাগল বলবে। আমি যদি ক্লাস ওয়ানের থেকে পড়ে যদি বিশেষ পরীক্ষা দিতে যাই তাহলে মানুষ আমার একটা ছাত্র বলবে এবং আমার একটা পাশের একটা সার্টিফিকেটের মূল্যায়ন দেবে। কিন্তু যেখানে মানে হঠাৎ করে বিশেষ পরীক্ষা দেওয়া যায় এই রাজনৈতিক কেন্দ্র করে, তাহলে আমি মনে করি না রাজনীতি যারা করে এরা ভালো লোক। যারা মাথায় টুপি দিয়ে আর দয়নের সুরটা সঠিক পালি বলতে পারলে সে ইমাম সাহেব হয় না, আর জয় বাংলার নাম নিলেও সে আওয়ামী লীগ হয় না, আর শহীদ জিয়ার আদর্শ মানে চললেও সে বিএনপি হয় না। এর ভিতরে বন্ডবাজ বেশি, আর এরাই ফুটপাত মুটপাত ভাড়া দিয়ে খাওয়ার জন্যে এই আমাদের দেশের যারা প্রকৃত মান সম্মান আলা লোক, যারা মানি লোক, আমরা বাঙালি তো ল্যাংটা করলে ক্রাম দেওয়া যায়, কাপড় খুলে মারা হচ্ছে। আস্তে আস্তে ছাত্র সমন্বয়কদের কথাবার্তা যেরকম হচ্ছে, আমাদের গরিব মানুষের সঙ্গে অ্যাডজাস্টিং হচ্ছে, আমরা তাদের সঙ্গে একমত না। আমাদের দেশের কোনো ছাত্র যদি নির্বাচনে যায় আর তারপরে যদি কোনো ছাত্র মারা যায় আর তার মা বাপ এসে যদি রাস্তার পরে কান্দাকাটি করে যে আমার সন্তান স্কুল কলেজের থেকে মারা গেছে, আমি বলবো তুমি নির্লজ্জ বেহায়া একটা মহিলা, বিদায় তুমি রাস্তায় এসে কাঁদতেছো। তোমার ছেলে যে রাজনীতি করতে যায় আর একজনের রাতে কোপ মারতেছে, তুমি সেটা দেখতেছো না, তখন মজা লাগতেছে। যখন তোমার সন্তানকে কেউ কোপ মারতেছে তখন তুমি দরগা খুলে নিয়ে এসে রাস্তা দাঁড়ায় বলে যার না কান্নায় মানববন্ধন করতে যাও। তোমার সন্তানটা সন্তান, আর যারা আয়ের আগে মরেছে, যারা বিগত দিনে মারতেছে, এরা কারোর সন্তান না, এরা হুদায় আল্লাহর আকাশে তো যার সন্তান এরা, ঠিক আছে, কোনো মা বাপ নেই। মানে আমার কেউ মারলে সেটা মায়ের আসছে, আর আমি কারো যদি মারি তাহলে সেটা দুর্নীতি হচ্ছে। এখন আপনি দেখেন বিভিন্ন আমি ছাত্র দলের ছাত্র শিবিরের বিভিন্ন অঙ্গিনা ভঙ্গিমায় যে সকল রাজনৈতিক মিছিল প্রোগ্রাম দেখি, এতে ছাত্রলীগ জড়িত, বিভিন্ন দলের লোক জড়িত। এইভাবেই আবার এ ছাত্রলীগও ছাত্র শিবিরের কর্মীও ঢুকছিল, ছাত্র দলের কর্মীও ঢুকেছিল। এখন অনেকে কথা ছাত্রলীগ নিয়ে না, শেখ হাসিনাও কয়েছে যে ছাত্র শিবিরের কোনো কর্মী, ছাত্র দলের কোনো কর্মী যেন ছাত্রলীগে প্রবেশ না করতে পারে, যুবলীগে প্রবেশ না করতে পারে। এখন তারা যেহেতু ছাত্রলীগ যুবলীগে প্রবেশ করেছে, এখন ছাত্রলীগ যুবলীগ এদের দলের সঙ্গে অ্যাডজাস্টিং হবে, এদের দলে প্রবেশ করবে, এটা স্বাভাবিক, এটা মানে নিতে হবে।
এই এই
কারণ আমরা তো কেউ সঠিকভাবে রাজনীতি করি না, আমরা দশজনের বাঁচানোর ক্ষেত্রে রাজনীতি করি না, আমাদের পেট বাঁচানোর ক্ষেত্রে আমরা রাজনীতি করি।
সকাল থেকে।
আওয়ামী লীগ সরকারের সময় ফুটপাত আমরা যত খুশখানি পাচ্ছিলাম, একটা মানুষ রাস্তাতে হাঁটে যেতে পারতেছিল, অনেকটা জায়গায় ফুটপাত ভাড়া দিয়ে রাস্তার পাশে একজন হকার সে দোকানদারি করতেছিল।
মিসপ্লেস করবে না, মানে এটা
এখন সেই ফুটপাতটা আগে চার হাত ভাড়া হচ্ছিল, এখন আট হাত ভাড়া হচ্ছে। আমাদের রিক্সাওয়ালাদের কোথাও তো দাঁড়াতেই দেয় না, মানে গরিব মানুষ তো মানছেন না, তারা আমরা ট্যাক্স প্রদান করি। তাহলে আমাদের একজন শিক্ষকের সমতুল্য আমাদের ভ্যাট দিতে হয়, একজন সেনাবাহিনীর অফিসারের সমতুল্য আমাদের ভ্যাট দিতে হয়। আমাদের দেশে আমাদের গরিবের কোনো হক নেই। গরিবের হক কি? তুমি ট্যাক্স দাও, তুমি ট্যাক্স দাও, ভ্যাট দাও, আর দশ কেজি চালের দাও, ইউনিয়ন কাউন্সিলের সামনে যে দাও।